শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি লাউ শাক দিয়ে পাতলা মাছের ঝোল যতন। লাউ শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি।
আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতন লাউ শাক। আজ এই লাউ শাক দিয়ে পাতলা মাছের ঝোল হবে। কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন আলু নিয়ে নিয়েছি। লাউ শাকটাকে হালকা ভাপিয়ে নিয়েছি, দেখুন এখনও স্টিম বেরাচ্ছে। আমি টাটকা মাছগুলোকে ভাজা করে নিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেলে। ওই তেলেই আমি কালো জিরা ফোড়ন দিয়ে নিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে নিলাম। ব্যাস, আর কিছুই না, মাছ আর লাউ শাকটা দিয়ে নিলাম। পরিমাণ মতন জিরে আর হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। এবার দিয়ে নিচ্ছি পরিমাণ মতন লবণ। মশলাগুলো ভাজা ভাজা হওয়া অবধি একটু টানিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল অ্যাড করে নেব ঝোলের জন্য। তাহলেই তৈরি হয়ে যাবে লাউ শাক দিয়ে পাতলা মাছের ঝোল। ঝোলের জন্য আমি পরিমাণ মতন জল অ্যাড করে নিয়েছি, হালকা গরম করে নিচ্ছি, সেটা ঝোলের মধ্যে দিয়ে নেব। গরম জলটা অ্যাড করে নিচ্ছি। ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। ঝোলটা ফুটতেই নামিয়ে নিয়েছি। রেডি হয়ে গিয়েছে আমাদের কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে লাউ ডাঁটা দিয়ে পাতলা মাছের ঝোল। মাছের কালিয়া কোরমা তো অনেক খেয়েছেন, এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। কথা দিলাম সবার খুব ভালো লাগবে।
গরম ভাতের সাথে সার্ভ করলাম লাউ ডাঁটা দিয়ে মাছের ঝোল। আপনারাও অবশ্যই ট্রাই করবেন কিন্তু বাড়িতে।